رحمة للعالمين شفيع المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحبه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وإنك حميد مجيد. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال النبي صلى الله تعالى عليه وسلم في حديث الشريف عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأكل العبد مالي مالي وإنما له من ماله ثلاث: ما أكل فأفنى، أو لبس فأبلى، أو أعطى فاغتنى، وما سوى ذلك فهو ذاهب وتركه للناس. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার সম্মানের পাত্রী মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহির এই যে জন্মস্থানে আমাদের আসার বসার তৌফিক দিয়েছেন, প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক, প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আমাদের মৌলানা আমিনুল সাহেব হিজরত সম্পর্কে আলোচনা করেছেন। আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যদি শ্রেষ্ঠ কিছু কাজ থাকে, সেই কাজটা হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা, সত্যের দিকে ডাকা। সেই ডাক দিয়েছিলেন আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সুদূর মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আজকের সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সুদূর আজান গাছির গ্রাম ছেড়ে দিয়ে জমিদারিকে ত্যাগ করে তিনি হিজরত করে চলে গেলেন কোথায়? কলকাতায় ওই চুলিয়ার মসজিদ সুরির জঙ্গলে তিনি চলে গেলেন। এই বিশ্ব মানবকে বাঁচানোর জন্য শুধু মুসলিম নয়, জৈন, খ্রিস্টান, হিন্দু সমস্ত সম্প্রদায়ের মানুষকে কিভাবে অন্ধকার থেকে আলো দেওয়া যায় এই চিন্তা ভাবনা করে সুফি মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ আলাই সুদূর চাকদা গ্রাম থেকে তিনি চলে গেলেন কোথায়? আঠেরো নম্বর বাগমারিতে। শুধু তাই নয়, চলে গেলেন কে? বাংলাদেশের টাঙ্গাইল জেলাতে বাড়ি। তিনি হলেন সুফি আপিসি রহমাতুল্লাহ আলাই। বিশ্ব মানবের কল্যাণের জন্য সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে ইন্ডিয়ার এই ভারতবর্ষের জমিনে এই যে বাগমারি এলাকাতেই তিনি হিজরত করে চলে আসলেন। ঠিক সেইরূপ আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, সুফি মওজুদা সুফি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাই তিনি এই সুন্দর জায়গা ছেড়ে, এই অট্টালিকা ঘর বাড়ি ছেড়ে দিয়ে বিশ্ব মানবকে কল্যাণ করার জন্য তিনি কি করলেন? তিনি বিশ্ব মানবের কল্যাণের জন্য এই সুন্দর ঘর বাড়ি জায়গা জমি সব ছেড়ে দিয়ে চলে গেলেন এই আঠেরো নম্বর বাগমারিতে হিজরত করে। একদিন নয়, দুই দিন নয়, ছত্রিশটা বছর বিশ্ব মানবকে দিনের পথে ডাক দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আজকের সেই একইভাবে সুফি মওজুদা মাস্টার সাহেব গদ্দিন হোসেন হুজুর কিবলা দামাত বরকাতুহুম মাদাজুল আলিয়া সুদূর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনার হোমরা থেকে তিনিও আজকের সেই একই পদ্ধতিতে হিজরত করে চলে আসলেন কোথায়? এই বাগমারির জমিনে। তাহলে এই সমস্ত ওলি আল্লাহরা তারা দ্বীনের দায়ী হয়ে ঠিক নবীর কাজগুলি একই পদ্ধতিতে বিশ্ব মানবকে কল্যাণ করার জন্য তারা কি করলেন? জীবনকে উৎসর্গ করলেন। আজকে আমরা পীর ভাইগণ যারা এসেছি এখানে, আমরা ঠিক ওই রূপ আজকের দিনটার জন্য বিশেষ করে আমরা আমার মুর্শিদের এই জন্মস্থানে যে এসেছি, আজকের দিনের জন্য আমরা হলাম মুহাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও হিজরত করেছি, তবে সেই সওয়াব, সেই কামেল মুর্শিদদের পুরোপুরি ফয়জ বারাকাত আমরা পেতে গেলে আমাদের কি করতে হবে? তাদের কথা অনুযায়ী, এই প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের জীবন গঠন করতে হবে। আমরা এতক্ষণ ধরে যা বয়ান শুনেছি, আপনাদের সব জানা বয়ান, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনের ওজিফা, রিজকে হালাল, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি, হারাম থেকে যেটা সাধ্য কত আপনার তাকওয়া পরহেজগারি, আর সুদের পথ থেকে হিফাজত, সুদ থেকে আমাদের বাঁচা। এক কথায় যত ভালো কাজের উপদেশ আমরা এতক্ষণ ধরে শুনলাম, এইবারে আমাদের এগুলি কি করতে হবে? আমাদের আমলে পরিণত করতে হবে। আর আমরা যদি জীবনে আমল করতে পারি, তাহলে কিন্তু আমরাই হলাম কামিয়াব। রসুলের জামানায় আল্লাহর নবী হিজরত করলেন, অনেক সঙ্গী সাথী তারাও রসুলের সঙ্গে হিজরত করলেন, তারা হলেন মুহাজির। রসুলের কথা শুনলেন, তারাই হয়ে গেলেন সাহাবা। যারা তাদেরকে সাহায্য করলেন, বুকে টেনে নিলেন, তারাই হলেন আনসার, তারাই হলেন নবীর সাহাবা। ঠিক আমরা সেই নায়েবি রসুলের পথ অনুসরণ অনুকরণ করে আজকের তাদের সঙ্গী হয়ে একই পদ্ধতিতে আমরা এই কথাগুলি যখন শুনবো, তাহলে আমরা প্রকৃত মুরিদান বা মুরিদ হিসাবে গণ্য হব। আর আমরা যদি কিছু শুনি কিছু না মানি, তাহলে কি হবে? এগুলি আমাদের জন্য বেকার হয়ে যাবে। আমরা চিন্তা করে দেখি, আজকের এই সমস্ত ওলি আল্লাহগণ তাদের কিসের অভাব ছিল? কেন তারা হিজরত করে চলে গেলেন? বিশ্ব মানবকে বাঁচানো তাদের প্রয়োজন বাকি ছিল। আসলে মহামনীষীগণ যারা ছিলেন, মহামানব যারা ছিলেন, সেই মহামানবের একজন মানব হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইনি যখন সত্যের দিকে ডেকেছিলেন, তিনি দেখেন না এ মুসলিম, এ জৈন, এ খ্রিস্টান, তিনি দাওয়াত দিয়েছিলেন বিশ্বের বুকে, বাবা এটা হলো সত্যের পথ, এটা হলো মিথ্যার পথ। তোমরা কি করবে? গরিব, অনাথ, অসহায়, তাদের পাশে তোমরা দাঁড়াবে। তোমরা কি করবে? যারা বিধবা, যারা এতিম, যাদের বাপ নাই মা নাই, তাদেরকে তোমরা কি করবে? তাদেরকে তোমরা তাদের মহাব্বত করে ভালোবাসা দিয়ে তাদেরকে তোমরা খাওয়ান ভরণ পোষণের দায়িত্ব পোষণ করবে। তোমাদের আশেপাশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যারা আছে, এরা হলো তোমাদের প্রতিবেশী। তোমাদের হক হলো যত সাধ্য যতটুকু তোমরা পারবে, তোমাদের এখানে জাত নয়, ধর্ম নয়, তোমার প্রতিবেশী হিসাবে তোমার দায়িত্ব হলো তার যতটুকু তোমার দায়িত্ব তার পাশে দাঁড়ানো। এটাই ইসলামের কথা, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আজকে দেখেন সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক সেই যুগের যারা অবিশ্বাসী ছিল মানতেন না, কিন্তু আল্লাহর নবীর কাজ, আল্লাহর নবীর যে সমস্ত পথ অনুসরণ অনুকরণ করতেন, সেগুলি তারা বাহবা দিয়ে, তারা স্বাগতম জানিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অনেকেই মেনে নিয়ে তারা ইমানের ছায়াতলে এসেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকের দেখেন সেই পরস্পরা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ দরবারে আজকের এই সবল সিংহপুরী রহমাতুল্লাহ এই জন্মস্থানের দিকে আমরা লক্ষ্য করে দেখছি, ঠিক সেই নবী রাসূলের জামানার মতো এখানে আমার অনেক হিন্দু মায়েরা, অনেক হিন্দু ভাইরা, পুলিশ প্রশাসন, এমএলএ, এমপি যত আছে, ক্লাব, সব এই সমস্ত মানুষ যারা আছেন, দেখেন আজকে এই হাক্কানি আঞ্জুমানের সুফি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি এই মহামানব মহামনীষীর সমস্ত কাজের সঙ্গে তারা হেল্প এবং সাহায্য করে, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে কিভাবে আমাদের গুরুদেব, কিভাবে আমাদের গুরুজি তারা এই কাজগুলি সমাধা হবে। আজকের দেখেন সমস্ত ধর্মের মানুষেরা তারা এই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ তারা দুনিয়া চায় না, তাদের কাছে দুনিয়া বড় নয়। আমি যে হাদিস পড়েছি, আমি যে কোরআন পড়েছি, তার থেকে দু চারটে কথা বলে আমি শেষ করে দেব। আমরা জানি বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আসলে দুনিয়া আখিরাতের তুলনায় দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাতের তুলনায় দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। আখিরাত শুধু চিরস্থায়ী নয় এবং উত্তম জায়গা। জোরে বলি সুবহান।
এ সম্পর্কে অনেক কথা শুনেছেন। আমরা দেখি, আমাদেরকে যদি বলা হয় এই জায়গাটা কার, আমি বলি আমার। এই জামাটা কার? আমার। এই বিবি কার? বাচ্চা কার? আমার। সব কিন্তু আমরা দুনিয়ার নিয়মে আমাদের ভাষায় বলে থাকি, জায়গা, জমি, বিল্ডিং, বালাখানা, গাড়ি, বাড়ি যা দেখি সব আমার, আমার, আমার। আসলে বলেন তো দেখি, এগুলি আমার? কথা বলেন, যদি আমার হতো তাহলে আমার সঙ্গে সর্বসময় তো থাকতো, এগুলো তো থাকে না। তাই বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইয়াকুলুল আবদু মালি মালি। বলছে কিছু মানুষ তারা বলে কি, এ হলো আমার সম্পদ, এ হলো আমার সম্পদ, এটা হলো আমার মাল, আমার মাল। ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাসুন, অতএব তোমরা যে মাল মাল করো তোমাদের মাত্র তিনটা জিনিস। কটা? তিনটা। ওই তিনটা জিনিস ছাড়া তোমাদের আর কিছু নাই। নম্বর এক, মা আকালা ফাফনা, যা তুমি খেয়েছো শেষ করেছো এটাই তোমার। আর কি, আউলাবিসা ফাবলা, যেটা তুমি পরেছো, পরিধান করেছো, ছিঁড়ে ফেলেছো, ওটাই তোমার। আও আতা ফাক্তানা, আর যেটা তুমি দান করেছো, তোমার পরকালের জন্য সংরক্ষণ করেছো, এটা হলো তোমার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা খাচ্ছি, শেষ হয়ে গেল, যে লেবাস পরছি ছিঁড়ে গেল, বাতিল হয়ে গেল। নম্বর তিন, যেটা দান করলাম কোন ভালো কাজের, কোন আল্লাহর রাস্তায় ব্যয় করে গেলাম, এইটাই আমার জন্য আর একটা অবশিষ্ট আছে। এইবারে আমি চলে যাই, আপনাদেরকে কটা কথা বলি, যেটা হলো আনাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা। আমি আর আরবি পড়তে চাচ্ছি না, আমি শুধু কয়েকটা শুধু মানে বলছি। মানুষ যখন মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষ যখন মারা যায় তিনটি বস্তু তার সাথী হয়ে যায়। কি? তার মাল ধন সম্পদ, তার সন্তান সম্পত্তি সন্ততি, আর তার আমল। তিনটে জিনিস তার সঙ্গী হয় যখন তার সাথে যায়। দুইটা জিনিস আবার চলে আসে, তার মাল সম্পত্তি, সন্তান সন্ততি চলে আসে, তার সঙ্গে যায় কি? আমল। তাহলে আজকের দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে গেলেন, কামিল মুর্শিদরা তারাই অট্টালিকা, ঘর বাড়ি, বিল্ডিং, বালাখানা, এই মহাপ্রসাদ প্রাসাদ ছেড়ে দিয়ে কেন আজকের আল্লাহ রাস্তায় জীবন উৎসর্গ করলেন? তারা জানলেন আসলে এ ঘর তো আমার নয়, এ বিল্ডিং বালাখানা তো আমার নয়, এ জায়গা জমি তো আমার নয়। আমি যতই বলি না কেন আমার আমার আমার, আসলে এই দুনিয়াতে আমার কিছুই নয়। একমাত্র আমার সঙ্গী সাথী যদি হয় কি, সেটা হলো আমার আপনার আমল। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তোমাদের মধ্যে এমন কি আছে যে নিজের মাল অপেক্ষা আপন মনে করে উত্তরাধিকারীদের মাল? মনে করেন আমার মাল আমি ভালোবাসবো না আপনার মাল আমি বেশি ভালোবাসবো? তো বলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তরাধিকারী যারা আছে তাদের মাল কেউ ভালোবাসে না, নিজের মাল তো বেশি ভালোবাসে। তখন বললেন যে দুনিয়াতে তোমরা যা দেখছো এগুলো সব উত্তরাধিকারীর মাল, আর তোমরা নিজের জন্য যে কাজগুলো করেছো, যে আমলগুলো করেছো, যে কাজগুলি করেছো, পরকালের জন্য দান করেছো, কোন মসজিদ মাদ্রাসা মক্তবের জন্য কিছু করেছো, এটাই হলো তোমার জন্য, তোমার জন্য এটাই হলো আসল সম্পদ, এটা হলো তোমার নিজের। আর যা আছে উত্তরাধিকারী মানে তোমার সন্তান সন্ততি ছেলে মেয়ে যা পাবে সব। আমি বোঝাতে চাচ্ছি কি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আল্লাহর ওলিরা তারা শান শওকত ছেড়ে দিয়ে কেন এই মালগুলো নিজের মনে করলেন না? জানে দুনিয়ার সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে, এগুলি সেই ভক্ষণ করবে আমার উত্তরাধিকারী। অতএব আমার নিজের সম্পদ হলো কি আসল। খানা ই আসলি মে জানে কি জরা তো ফিকর কর, খোল আঁখে দেখ কলমি ইয়ার कैसे চল বসে। দুনিয়ার সম্পদ সংশয় সম্পত্তি আমার কিছু নয়। মানুষের যখন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, ও দুনিয়ার মানুষেরা, এই শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কারণে আসল জায়গাগুলো তোমার কবর। তাই কামেল ওলি আল্লাহ আজকের সেই নবীদের হাদিসের দিকে লক্ষ্য করে তারাও সেই একই মালা বরণ করে নিয়ে আজকের গোটা বিশ্বের মানবের কাছে বুঝিয়ে দিচ্ছেন যে আসল জায়গাগুলো কবর, দুনিয়ার মাল সম্পদ সব পড়ে রবে। আজকের হে সবল সিংহপুরের মানুষেরা, আজকের আমার পীর ভাইগণ, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে কয়েক ঘন্টা যে দিলাম, এই দেওয়াটা যদি আল্লাহর জন্য হয়ে যায়, আমার আপনার মুর্শিদের পুরোপুরি ফয়েজ বারাকাত আমাদের নামায় আমলে দেয়া হবে। আমার ভাইজানেরা, তাই এই জন্য করে কামেল ব্যক্তি যারা হয় তারা আসল সম্পদ এই বিল্ডিং চাই না, আসল সম্পদ তারা গাড়ি বাড়ি চায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি লাকিন্নাল গিনা গিনান নাফস। কি বলছেন এখানে? ধনী হওয়া সম্পদের প্রাচুর্যের নাম নয়। আমরা ধনী কাকে বলি? সম্পদ আছে, প্রাচুর্য আছে, বিল্ডিং বালাখানা আছে, জায়গা জমি, বিভিন্ন সম্পদ রয়েছে, আমরা এগুলিকেই ধনী মনে করি, ঠিক কিনা? কিন্তু আসল ধনী তো সেই নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? বরং প্রকৃত সম্পদশালী সেই যার অন্তর হলো সম্পদশালী। অন্তর কম, এই অন্তর পরিশুদ্ধ অন্তর, এই অন্তর হলো তাজকিয়া নফস। এই অন্তর কি? ওই রূহ বা আত্মা যেটা পরিশুদ্ধ তাকওয়াওয়ালা, আল্লাহর ভয়, এই দিল আল্লাহকে হাসিল করে ফেলেছে, ওই ব্যক্তি সব থেকে বড় ধনী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মারসিয়া নামক কিতাবের মধ্যে বলা হলো, এলাহি উরসে গুলশান কা গরিবোঁ কো কিয়ামত তক মুবারক হো, এলাহি উরসে গুলশান কা আমিরোঁ কো কিয়ামত তক মুবারক হো। দুনিয়ার আমির শুধু নয়, যে ব্যক্তি নিজের রূহ, নিজের আত্মাকে, আমার আপনার নিজের আত্মাকে যে একবার ওই যে সম্পদশালী করতে পেরেছি, ওই ব্যক্তি হলো আসল আমির, যে আল্লাহর হয়ে গেছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনতে পেরেছে সে আল্লাহকে চিনতে পেরেছে। যে দিলটা তাকওয়াওয়ালা দিল হয়ে গেছে, যে দিলটা খোদাভীরু হয়ে গেছে, ওই দিলটা একমাত্র হলো সম্পদশালী। ওই দিল হলো সম্পদশালী। আমার ভাই, আরেকটা হাদিস আমি আপনাদের সম্মুখে বলে শেষ করে দেব, কারণ সময় অনেক হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি রাসূলুল্লাহ কয়েকটি বাক্য তোমাদেরকে বলবো, তোমরা এগুলি কি তোমরা মেনে নেবে? এবং তার সাথে সাথে তোমরা এগুলি নিয়ে তোমরা অন্য কাউকে এই কথা তোমরা দাওয়াত দেবে, খবর দেবে, বলবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তা প্রস্তুত আছি, আমি প্রস্তুত আছি, আমি মেনে নেব। আমি বলতে চাচ্ছি, হুজুর কিবলার জবানের কথা একটা যখন বলা হলো, একটা মানুষে কি করে, প্রকৃত যদি সে খাঁটি মুরিদ হয়, সে কোনো অধিকার দেখে না। জি হুজুর কিবলা আপনি যেটা বলেছেন ওটাই আমি মেনে নেব। সুবহানাল্লাহ বলেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহের ঘটনা, অনেক ওলি আল্লাহর ঘটনা শুনেছেন, আমাদের মৌলানা সাহেবরা তো বলেন। ওই যে ঘটনা কি বলেন তো, একজন ব্যক্তিকে বলা হলো যে তার ওই ঘরের ছাদে উটকে ঠেলে তুলতে হবে।
তো সে তো জ্ঞানী মানুষ, আলেম মানুষ, জ্ঞানী মানুষ, ও জানে তো উট তো ওই ঠেলে আপনার ছাদে তোলা সম্ভব নয়, তাই যুক্তি দেখাচ্ছে যে ও উট কি করে তোলা সম্ভব, তোলা সম্ভব নয়, এটা তুলবো না। অতএব সে থেমে গেল। মুর্শিদ কি বলছেন? আবার বলছেন, বাবা, সাধারণ মানুষকে বলছে, বাবা একটা কাজ করো না, ওই উটটাকে তুমি ছাদের উপরে তোলো। সে তো জানে উঠবে না, কিন্তু মুর্শিদের কথা অনুযায়ী সে কি করলেন, ওই উটের পিছনে গিয়ে ঠেলাঠেলি শুরু করেছে। তার মুর্শিদ ডাক দিলেন, বাবা তোমাকে বললাম তুমি করলে না, তোমার যুক্তি তুমি দেখালে, আর তুমি কেন সেই জায়গায় গিয়ে ঠেলাঠেলি করলে? ওই সময় বলেছিলেন, আপনি হলেন জামানার কুতুব, আপনি হলেন আল্লাহর মেহবুব বান্দা, আমি জানি ওই ছাদের উপরে তোলাই উট সম্ভব নয়, কিন্তু আমার মুর্শিদ গো, আপনার কথাটা আমি অমান্য করতে পারি না। আপনার কথা তামিল করতে গিয়ে আপনি যে কথা বলেছেন, আমি এই কথা অনুযায়ী আমি আমল করার জন্য আমি এই জন্য করে ওই উটের পিছনে লাগা এমন করে ঠেলাঠেলি করতে শুরু করেছি। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনাদের উদাহরণ দেব, আমি নাম বলবো না, এখানেই আছে। হুজুর কেবলা তাকে বলছেন, বাবা তুমি কি হয় ওয়াজিন হও? আমরা অনেকেই দেখবেন এগুলো চিন্তা করি, আধান গাছিতে যে আছে সে দেখা যায় কিচ্ছু জানে না, তার ওয়াইজিন করে দেয়। তো তাকে বলছে, বাবা তুমি ওয়াজিন হও। বলে, হুজুর আমি কি ওয়াজিন, আমি তো কিছুই জানি না, হুজুর আমি কিছুই জানি না। বাবা কিছু জানো না? হ্যাঁ গো বাবা তুমি ওয়াইজিন হও। আমার ভাই বলছিলেন সারারা মজলিসে, তো ওয়াজিন করে দিল, সে কিছু জানে না। আরে বাবা ওজিফাটা তো দিতে পারবে, সুবহানাল্লাহ। এখানে নিয়ে এসেছে গাডলি পড়লি করে কত কষ্ট করে ওজিফা বয়ে নিয়ে আসছে।